জানো সুইটি কেউ কথা রাখে নাই, 33 বছর কাটতে গেছে, কেউ কোনোদিন কথা রাখে নাই। ওই যে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতা আছে না, সেরকম করে আমি তোমার কিরকম ভালোবাসি। আচ্ছা আপনাদের এলাকাটা জানি কিরকমের, একটু পারবারে খালি ফিরফিরে খালি বৃষ্টি হয় এখানে।
হ্যাঁ ফিরফিরে তো বৃষ্টি হইতেছে, আপনি খারে খারে কি করতেছেন? ভাবি গো চুইটি, ভাবি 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 কি শুরু হয়েছে এগুলো?
পাকের ঘরে
চুইটি কি শুরু করছে?
কি করতেছে?
এই বাড়িটারে তো পুরো রঙ্গমহল বানা ফেলেছে।
তোমার অসুবিধা কি? তুমি তো এক নম্বরের বাটপার।
এটা আপনি কি করলেন ভাবি? আপনি আমার বাটপার করলেন। গাং পার হয়ে ওষুধ আনতে হইব আপনার লিগা। কেটালি হয়েছে, এই হাবু হয়েছে হাবু।
হাবু বাই হনু হনু।
আর কি শুনবো ভাবি? ছুটিটা আপনি আমার কাছে বিয়ে দিবেন, আপনি কথা দেন না আমারে।
হ্যাঁ কইছিলাম তো, আমি তো অস্বীকার করতেছি না। তো কি করুম, বিয়া তো আমার না, বিয়া সুইডির। সুইডি তো তোমার বিয়া করবার চাইতেছে না।
আপনি তো চাইতেছেন না।
লাড্ডুরে দেখছো, আমার তো খুব পছন্দ হইছে। তোমরা যে হারা জীবন কি করলা আমি বুঝা পারলাম না। লাড্ডুর মতো হইতে পারলা না, পুরা নায়ক সলমন।
বেইমানি করলেন ভাবি, বেইমানি করলেন আমার লগে, কিন্তু আপনি বেইমানি করলেন।
করলে করছি, যাও কি করবা করো গা, যাও।
কথাটা মনে রাখেন।
মনের মধ্যে গাইটটা থিলাম হইছে।
হইল
এলাকাটা জানি কেমন, এখন কোনো বৃষ্টি নাই দেখছো, কিন্তু এখানে একসেট পেক।
হও ভাই, হও ভাই, হও ভাই।
হাবু ভাই হাবু ভাই কয়ে তো কোনো লাভ নাই। হাবু ভাই তো মানুষ, মস্ত বড় একটা লাড্ডু না। লাড্ডু ভাই লাড্ডু ভাই করো, তাহলে খাইতে পারবা, আক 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 করে খাইতে পারবা।
হ্যালো ওএমজি, আপনি কি মুখে কিছু বলছেন?
জি না, আপনারা কিছু বলি না, আমি পচা লাড্ডু খাই না, বুঝছেন?
আচ্ছা পচা লাড্ডু খাওয়ার দরকার কি না ভাই? আপনি সবসময় এই তাজা লাড্ডু খাইবেন, তেলে ভাজা লাড্ডু খাওয়ার দরকার নেই, আপনি ঘিয়ে ভাজা লাড্ডু খাইবেন। খাইবেন দেবো।
এই যে চৈটি, তোমার লাড্ডুরে কিন্তু কিছু কম।
আই লাড্ডু এদিকে আহো তো, এইসব ছোট লোক এগুলো তোমার কথা কওয়ানোর দরকার নেই, চলো
চৈটি, তুমি এই কথা আমার কইতে পারলা? এই লোল কি, এই লোল কি, এই লোল আমি না, তুই লো, তুই লো।
আরে লোল তো বুঝতেই না ভাই, লোল মানে হচ্ছে লর্ডস অফ লাভ, লাভ মানে হাসি।
চলো, ওরা এগুলি বুঝে না। তাই আহো।
লাড্ডুর বাচ্চা লাড্ডু, তাহলে ভালো লাগতো।
কই আসিলি? এই ল সুপারি আর এই ল মুগুর।
সরা সরা, মুগুর আর সুপারি দিয়ে কোনো লাভ হইব না রে।
কেন দোস্ত?
চুইটিরে তো লাড্ডু নিচে গা, চিন্তা করে নিচে গা।
কইলে হলো আমাগো গ্রামের বাইরে থেকে একটা পোলা চুইটিরে চিন্তাই করে লয়া যাব, আর আমরা চায়া চায়া দেখুম।
কি করবি কি করবি কি?
কনা কি করুম, আমার বুকটা তো একদম ভেঙে যাইতেছে।
কিচ্ছু করার নাই রে, কিচ্ছু করার নাই। বুক তো তোর ভাঙ্গা যেতেছে, আমার বুক ভাঙ্গা চুইরা পুইরা সারা বেড়ে গেছে। চুইটি আমার চিনে না রে।
থাক থাক, কান্দিস না দোস্ত, চুইটি তরে না চিনতে পারে, চুইটি এই সাবুরে দেখি চিনবো।
যা গিয়া দেখ চিনে নি।
আচ্ছা যাইতাছি, দরমগুর দর সুপারি।
এই মুগুর দিয়া কি হইব? আর সুপারি তো আমার কপালে আর ভাঙতে।